নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো abir। পুরোটাই অর্গানিক ভাবে করব, কারণ এই হোলিতে অনেকের abir রং সহ্য হয় না, সেই জন্যে আমি আজকে তোমাদের আবিরের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো abir, হার্বাল abir করে দেখাবো। কোনো কেমিক্যাল নেই এর মধ্যে। এই যে ফুল নিয়েছি, গাঁদা ফুল, এই গাঁদা ফুল দিয়ে তোমাদেরকে abir করে দেখাবো। গাঁদা ফুলের abir মানে এটা হলুদ abir হবে। আর এখানে আমি নিয়েছি বিট আর লাউ পাতা, কটা লাউ পাতা নিয়েছি, এটা সবুজ হবে। আর বিটটা নিয়েছি, এটা লাল করব, লাল সবুজ আর এই হলুদ, এই দিয়ে আমি তোমাদেরকে abir করে দেখাবো। আর তার সঙ্গে আরো দুটো উপকরণ নিয়েছি, এটা হচ্ছে গোলাপ জল আর এটা হচ্ছে অ্যারারুট। চলো আবিরটা তৈরি করে নিই। উনান ধরিয়ে দিয়েছি, এইবার কড়াও বসিয়ে দিয়েছি, অল্প এক কাপ মতন জল দিয়ে দেবো। এইবার আমি এই গাঁদা ফুলগুলো মালা থেকে খুলে নেব। গাঁদা ফুলগুলো এরম ভাবে ছাড়িয়ে নেব, আর এই মোটার ডাঁটিটা, এই ডাঁটিটা ফেলে দেব। ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো। ফুলটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব, নিয়ে ফুলের যে কালারটা রয়েছে সেটা বার করে নেব। বিটটা ভালো করে গ্রেট করে নেব।
চারচালা করে নিয়েছি, গ্রেট করতে সুবিধা হবে। বিটটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এদিকে আমার গাঁদা ফুলটাও হয়ে গেছে, লাবিয়ে ঠান্ডা করে নেব। হলুদ রংটা কড়ার মধ্যে লেগে আছে, ভালো করে ধুয়ে নেব। ওই কড়ার মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। গ্রেট করা বিটটা দিয়ে দেবো। বিটের যে কালারটা ভালো করে সিদ্ধ করে বার করে নেব। এখনই কত সুন্দর কালার এসে গেছে। এখানে যে লাউ পাতাটা আমি নিয়েছি, এই লাউ পাতাটা আমি বেটে নেব। কোনো জল দেব না, এমনিই বেটে নেব। লাউ পাতাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি ছোট্ট একটা খুঁড়ি নিয়েছি, খুঁড়ির মধ্যে লাউ পাতার রসটা ভালো করে নিগড়ে নেব। কত সুন্দর কালার দেখো। সবচেয়ে ভালো হয় সিম পাতা, সিম পাতা খুব সুন্দর কালার আসে।
গাঁদা ফুলটা ঠান্ডা হয়ে গেছে, এর যে কালারটা এই ছোট খুঁড়িতে নিয়ে নেব। বিটের কালারটা খুব সুন্দর এসেছে, সিদ্ধ হয়ে গেছে। লাবিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। বিটের কালারটা হালকা করে চামচ দিয়ে নিয়ে নেব। তিনটে কালার রেডি হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব। প্রথমে 3 ভাগের 1 ভাগ নিয়ে নেব। এখানে আমি গোলাপ জল দিয়ে দেব, 1 চামচ গোলাপ জল দেব। আবিরের যে সুন্দর সেন্টটা আসবে এই গোলাপ জলের জন্যেই। প্রথমেই আমি বিটের কালারটা দিয়ে দেবো। সাদার ওপর দিতেই সঙ্গে সঙ্গে কালারটা ধরে নিচ্ছে, দেখো কত সুন্দর করে। অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মাখাতে থাকবো। এরমভাবে ডেলা পাকিয়ে যাবে। সেটা যত হাত দিয়ে ভালো করে মাখবে তত কালার ফুটে ফুটে উঠবে, দেখতে পাচ্ছ। যেরকম মুরগি মাখানো করে সেরকম মুরগি মাখানো মতন করে নেব। আস্তে আস্তে দিতে থাকবো আর আস্তে আস্তে মাখাতে থাকবো।
এ যত মাখাবে তত আস্তে আস্তে লাল হয়ে যাবে। মাখাতে হয় ভালো করে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আবিরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে দেখো, কালারটাও কি সুন্দর এসেছে, দারুণ একটা কালার এসেছে। রোদে দিলে আরো কালার ফুটে যাবে। এক্ষুনি আমি রোদে দেব। আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে, তবু ওই ইয়েতেই শুকনো হয়ে যাবে। পরে দুটো কালার এইরকম ভাবে তৈরি করে নেব। খুব বেশি হলে 20 মিনিট মতন রোদে থাকলেই হবে, কালারটা আরো ফুটে উঠবে। বাকি যে কর্নফ্লাওয়ারটা আছে ওইটা আমি অর্ধেক অর্ধেক করে দুটো থালায় নিয়ে নেব।
ঠিক আগের মতন এখানে 1 চামচ গোলাপ জল দিয়ে দেবো। এইটার মধ্যেও 1 চামচ গোলাপ জল দিয়ে দেবো। এটা আমি গাঁদা ফুলের কালার দিয়ে দেবো, 2 চামচ দিলাম। আর এখানেও 2 চামচ মতন দিয়ে দেবো। হাত দিয়ে মাখিয়ে নেবো। অর্গানিক ভাবে যেটুকুনি আমি রং করতে পেরেছি সেইটুকুনি করেছি। কেমিক্যাল যুক্ত রং হলে হয়তো লাল হয়ে বা সবুজ হয়ে একদম হলুদ হয়ে যে কালারটা তোমরা এমনি কিনে আনো দেখতে পাবে, কিন্তু এখানে তো পুরোটাই অর্গানিক, সে জায়গায় এর কালারটা কিন্তু হালকাই আসবে, তবে আবিরের যে কালার সেটাই হবে, কিন্তু কালারটা হালকা আসবে। দেখতেই পাচ্ছ কালারটা কিরকম এসেছে। আকাশ প্রচুর ডাকছে, দেখতে পাচ্ছ কালারটা। এমনি সাধারণ যে হলুদের কালার হয় আবিরের কালার, সেই কালারটা আসে না, মানে একটু অন্য ধরনের, একটু হালকা কালারটা এসেছে। খুব ভারী কালার আমি বলবো না, একদম আবিরের যে হলুদ কালার সেই কালার এসেছে। দেখতে পাচ্ছ কালারটা। তবে ওই অর্গানিক মাল খুবই ভালো, কেমিক্যাল যুক্ত কালারফুল করে, আর যাদের তো স্যুট করে না তাদের খুবই অসুবিধা, হোলি টুলি খেলতে পারে না, রং খেলতে পারে না। এইরকম ভাবে হোলির আগের দিন এরম রং তৈরি করে একটু রোদে দিয়ে সেই রং খেলতে পারো, এতে কিন্তু কোনো কেমিক্যাল নেই, অ্যালার্জি হওয়ারও কোনো ভয় নেই। আর যাদের অ্যালার্জি আছে তাদের তো খুব ভালোই।
এবার আমি হলুদটা, এই হলুদ বলছি, সবুজটা কালারটা করে নেব। আর একটু দেবো কালার, কারণ এটা একটু বেশি কালার লাগবে, কারণ এটা তো কাঁচা। আমি পালং শাক হলে সেটাকে সিদ্ধ করে নিতে পারতাম, কিন্তু লাউ পাতা তো সিদ্ধ করলেই কালারটা একদম থাকবে না, সেই জন্য আমি একে বেটে নিলাম। আর একটু দেবো। আমার মনে হয় এই সবুজ কালারটা সবচেয়ে ভালো এসেছে, ওই লাল আর গাঁদা ফুলের কালার হলুদের চেয়ে এই সবুজটা খুব সুন্দর কালার এসেছে। কাঁচা বলেই মনে হয় এত কালার সুন্দর এসেছে। ওদেরও কালার এসেছে, কিন্তু সবুজটা মনে হয় বেশি ভালো কালার এসেছে। বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে কোন কালারটা সবচেয়ে সুন্দর হয়েছে। চলো এই দুটো কালারও রোদে দিয়ে দিয়ে, কত সুন্দর হাতে লেগে যাচ্ছে। রোদ তো নেই, তবু হচ্ছে রোদে দিচ্ছি, দেখা যাক, আকাশ তো ডাকছে, হালকা রোদের আভা আছে, রোদটা থাকলে খুব ভালো হতো।
তিনটে কালারের মধ্যে কোন কালারটা সবচেয়ে ভালো হয়েছে কমেন্টে আমাকে জানাবে। আকাশ পুরো অন্ধকার হয়ে এসেছে, কি পাখি যাচ্ছে, আকাশ পুরো অন্ধকার করে এসেছে। আমার abir আর শুকনো হবে বলে আমার মনে হচ্ছে না। বন্ধুরা, এর নাম প্রকৃতি। সেকেন্ডের মধ্যেই আবার হচ্ছে রোদ চলে এসেছে। একটু ঝোড়ো হাওয়া হলো, যা সব তুলে নিয়েছিলাম তো, যা সেকেন্ডের মধ্যেই আবার রোদ চলে এসেছে। থালার ওপর থালা চাপিয়ে তুলে নিয়ে গেছি, সব থালার নিচে লেগে গেছে, কাঁচা ছিল। আবার এদিকে আকাশও ডাকছে, দেখ। আমার এই আবিরের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। এর আগেও আমি abir toiri করেছি, কিন্তু তখন আমি ভিডিও করতাম না, এখন আমি ভিডিও করছি বলে তাই আমি আবিরের প্রসেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্টে জানাবে আবিরের এই প্রসেসটা কেমন হয়েছে, আর সবচেয়ে কোন কালারটা তোমাদের খুব সুন্দর লেগেছে সেটাও আমাকে জানাবে। আর আজকের আসি, আবার পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।